আওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি বদরের প্রান্ত এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ন সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আর জোরে বলো আমাদের সম্পর্ক কি যদি ভাই ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকাইতেছরা নাই আছে আগুন নিবানোর জন্য ঢালতে হবে কি পানি একদল এখানে কি ঢালে আল্লাহ তালা এরকম মাইন্ডসেট এর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাওরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফ খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনেরই বললেন ভাই সে তো ওইদিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বলল আপনি না কি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কি ঠিক আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আছে না নেই আবার মিলমিশ হয়ে গেছে এটা আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নেই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিলকে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার জন্য আমরা না আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরুকুম বি আফদল মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা আমার নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো তোমাদের বলবো না সাহাবারা তো আবার বলে কি নামাজের চেয়ে বড় ইবাদত রোজার চেয়ে বড় দান চেয়ে বড় ইবাদত সাহাবিরা বললেন বালা ইয়ারা নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন আরে বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহ

এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়া এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীকে শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আল্লাহ আহলে কিতাব ইহুদি নাসরাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে আল্লাহ বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথে কোয়ালিশন করেছেন সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ বনু কাইনুকা বনু নাদিব বনু কুরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে। বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই। বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন। আল্লাহ তাআলা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বল ও আহলে কিতাবের ভাইরাই হুযিনা সরারায় এসো এসো। এসো আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে, যে বিশ্বাস আমিও প্রচার করি। যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসল ওই কথাই আমরা একত্রিত হই সুবহানাল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন ফেই একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তাআলা বলছেন কুলিয়া আহলাল কিতাবি তাআলা ইলা كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا، ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأن

আমরা সবাই মিলে আবাদত করি একজনের তিনি কে আল্লাহ ছাড়া চলবে না আল্লাহ ছাড়া হিসেবে তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুবহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমি শেষ করে দিই অনেক রাত হয়েছে বসতেছে এরকম ওঠা বসা কেন রে ভাই এর বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পর এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নাই পিছনে একটু দেখে চলে যাবে এই যে আগামী কালে তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মন নাকির কেরামান কাতিবি শত শত হাজার হাজার চলে এরা রেকর্ড করে কালকে ছেড়ে দিবে পেয়ে যাবেন তো তো এখানে ধাক্কা ধাক্কি মারা মারি ওঠা এটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারি না আল্লাহ আমাদেরকে মাফ করুন আল্লাহ ক্ষমা করুন ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট করে দিচ্ছি আল্লাহর অস্তার কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর দু একটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ আর দেরি করবো না মিনিট একটু বসেন একটু বসেন মেহরবানি করে প্রিয় ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর অস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর অস্তে

কথা কয় না শিরকের কি আট দেখানা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এরানোর জন্য আপনি শুধু এটা যে শির এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান সুবহানাল্লাহ কইবেন না তো এই চমৎকার ঘটনাগুলো আপনারা শোনাতে পারবো এরকম বিশৃঙ্খলা করলে মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মূসা তাকলিমা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আওয়াজ তুলে সবাই বলেন সুবহানাল্লাহ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়সা যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করি কত বড় ডাকাত দেখছেন বনি ইসরাইল এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসা আলাইহিস সালাম সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব 70 জন আমাদের বন্ধু-বান্ধব যেই যদি দেখে তারা বললে ওকে আসো 70 জন আসো জন নিয়ে গেল মুসা আলাইহিস সালাম هارুন আলাইহিস সালামকে খেলাফত দিয়ে গেলেন আল্লাহ তাকে নবী বানালেন মুসা আলাইহিস সালাম বললেন هارুন খবরদার বনি ইস্রায়েলের মধ্যে তাওহীদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা চলে গেছে এইদিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সামিরি সে সবাইরে বলল তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণগলি গরুর বাচ্চা করে

আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শুনে কার কথা এই যেমন আপনারা তোমরা সংযুক্ত হই না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসালিস্লাম কি বলছে আল্লাহ সির মাফ করে না খবরদার সির করো না আল্লাহ ভয় করো হারুন আল্লাহ তোদের কি বুঝালেন সির করোনা আল্লাহ ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাডশিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিব আরুন আলাই প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন টাইম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস সালাম রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাই দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইহিস সালামের দাড়ি আর চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমারে কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যাও সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী

কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ব্রক কেপ কর নাই আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়ো ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিসসালাম মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তে ওই গোবৎস গরুর বাছুর ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাওহীদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়া সুবহানাল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাওহীদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবহানাল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ রশিকে আঁকড়ে ধরো। ওয়া লা তাফাররাহু তোমরা বিচ্ছিন্ন নও না। পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার? এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্য রাহবান জানিয়েছে ওনারাহবানে আমাদের সারা দেয় দরকার আছে না নাই? রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার? আলেনদের ডাকছে খুশি লাগে নাই। আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করব প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স এন্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল এন্ড पॉलिटिकल ডিভিশন ইন দ্য সোসাইটি ডিসইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একা অপর যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতোয়া দেই আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো আওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরুদ্ধে নিজের নিজের বিরুদ্ধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কি না বলেন রব্বুল আলামিন ঠিক তাই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার واطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا ان الله مع الصابرين আল্লাহর অনুগত করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদ্ধে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে কত বল তোমরা সহসারাবা ওইটারভাবেই কত তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্ন লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কিনা আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগা দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধে হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিজ অ্যাডভান্টেজ দুই নম্বর ডিজ অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বুঝেন ভাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লে এগুলো ঠিকই না নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে আমরা যদি বিরুদ্ধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরুদ্ধে জড়ালে পরা শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো চিল্লাই বলেন ঠিক তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নাম্বার হচ্ছে পরাশক্তি গুলোর সুবিধা নেই তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি ঠিক ঠিক দুইজন কইছে কইছে এদিকে এখন কয়েকজন ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলে ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাসটেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোন স্থান আমরা দেব না আমরা ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ বলেন আর কখনো কাউরে কাשור বলে গালি দিবেন না তুই জাহান্নামী বলবেন না ঝগড়া লাগলে লাগায় দিবেন না তাহলে কি করবেন বিনায় দিবেন আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই নাগরিক এতগুলো তাজা রক্ত বৃথা যাবে চিল্লায় আমরা এই রক্ত কি বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামনা অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকে এই পেকোয়ার ঐতিহাসিক তাফসিরুলকরণের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকুয়ার এই ঐতিহাসিক তাফসিরুলকরণের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক আন্না আমরা আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোন বিকল্প রয়েছে এগুলো ঠিক কিনা আমার প্রিয় ভাইরা আমার ভাইরা আর কথা সরাসরি করব না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহুম্মা আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও ওয়াজ করে পড়া না আমি আর একে অন্যকে কাফির বলে গালি দেব না ঠিক কিনা বলেন ঠিক রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদের কি আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা কাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই জন্য বাগদাদে বাহাজ চলতেছিল আমাদের বাহাজ কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাজ আছে এই প্রচলিত বাংলাদেশে যে bahas এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এর কি কোনো দল আপনারা পাইছেন আমি পাইনি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয় লাভ করি আছি ওনারা পালাইয়া চলে আছে। আসলে নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জाहिर করার জন্য bahas করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লা বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশ লাখ নদীতে ফেলেছে পুরা দশ লাখ নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে

এই যে আমি বিনয়ের সাথে ஆலেন সমাজকে জাতীয় ঐক্য আহ্বান জানালাম এটার সাথে আপনারা সম্মতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্য আহ্বান জানাই আপনারা সম্মতি প্রকাশ করেছেন এখন এটা রোডম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রiate এগিয়ে যাব শেষ কথা বলুন একেবারে সহজ আমাদের ওলামা মাশায়েখদেরকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বললে নাম্বার কি খুব পাওয়ার সম্মানের জায়গা আছে খুব স্ট্রেন্থের জায়গা আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই নেই তো আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হইই দেখি না ঠিক কি না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা হয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবে আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে

আপা আমার মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না কথা নাই কথা নাই যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি হ্যাঁ নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কি না বৈষ্ণব বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কি না মেরিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লা বলো ঠিক কিনা আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক না। আমার নবীরে গালি দি গালি দিলে রাষ্ট্রীয় ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা এরকম 10টা কমন গ্রাউন্ড আমাদেরকে 1 2 3 4 5 10 এই 10টা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক। এই ইউটিউবার এই যে ইউটিউবার এই এই এদিকে তাকা। 10টা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক। এই 10টা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন সোহরাওয়ার্দী ময়দানে সবাই আসেন। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলীগ, খেলাফত মজলিস সবাই একসাথে হবে। তাহলে সবাই জানবে যে এই 10টা বিষয়ে আমরা একমত। বলেন। এই এই ঐক্যতে আপনারা দরবার যাবে? দরবার নষ্ট হবে। আপনার দল নষ্ট হবে আপনার আকীদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম এই 10টা কমন গ্রাউন্ডে যদি এখন আপনারা কিদা নষ্ট আপনারা কিদা আপনার আমার আকীদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম 10টা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না একমত E oh!